সবাইকে স্বাগতম আজকের ক্লাসে। কেমন আছো সবাই? আচ্ছা, আমাদের যাদের কারক নিয়ে ভীতি রয়েছে, আমরা যারা কারক বুঝতে পারি না, কোনটা কোনটা কোন কারক উত্তর দিতে পারি না, যদি আমরা আজকের ক্লাসটা করি তাহলে আমি কথা দিচ্ছি আর কারক কারক নিয়ে কোনো ভীতি থাকবে না, ঠিক আছে? আচ্ছা, আমরা তো সবাই জানি কারক কাকে বলে। ক্রিয়াপদের সাথে নামপদের যে অন্বয় বা সম্পর্ক তাকে কি বলা হয়? কারক বলা হয়। এছাড়াও বলতে পারো যে যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? কারক বলে। কারক কয় প্রকার বলো তো? ছয় প্রকার। এক নম্বর কারকের নাম কি? কর্তা কারক, কর্মকারক, করণ কারক, অপাদান কারক, অধিকরণ কারক। আমরা যদি কর্মকে ছয়টা প্রশ্ন করি তাহলে কোনটা কোন কারক আমরা সহজেই আইডেন্টিফাই করতে পারি, ঠিক আছে? যদি আমি বলি যে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাকে বলা হয় কর্তা কারক। ক্রিয়াকে কে বা কারা দিয়ে প্রশ্ন করে, কে করে বা কারা করে, যে উত্তর পায় তাকে কি বলা হয়? কর্তা কারক। যদি কি করে, কি দিয়ে প্রশ্ন করা হয় যে উত্তর পায় তাকে কি বলা হয়? কর্মকারক। যদি কি উপায়ে করে, কি মাধ্যমে করে, যে উত্তর পায় তাকে কি বলা হয়? করণ কারক। যদি নিঃস্বার্থে দান, নিঃস্বার্থে ত্যাগ করি তাহলে আমরা কোন কারক পাবো? সম্প্রদান কারক। যদি হইতে, থেকে, চেয়ে এগুলো দিয়ে প্রশ্ন করি যে উত্তর পাবো কিভাবে, হইতে, থেকে, চেয়ে যে উত্তর পাবো তাকে বলা হয় অপাদান কারক। এবং যদি স্থানের উল্লেখ, বিষয়ের উল্লেখ এবং সময়ের উল্লেখ করি তাহলে কোন কারক? অধিকরণ কারক। ঠিক আছে? আচ্ছা, আমি একটু দেখে আসি। যেটা আমরা লিখেছি, বেগম সাহেবা প্রতিদিন ভাড়ায় থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন। ঠিক আছে? আচ্ছা, এখন যদি আমরা প্রশ্ন করি কে কে করে, কে বা কারা করে, কে দিতেন বা কারা দিতেন? বেগম সাহেবা। তাহলে বেগম সাহেবা কোন কারক? কর্তা কারক। আচ্ছা, তাহলে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় কি বলা হয়? তাহলে কে দিতেন, কে চাল দিতেন, কে বা কারা দিতেন? বেগম সাহেবা দিতেন। তাহলে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাচ্ছি? কর্তা কারক। তারপরে আমরা যদি প্রশ্ন করি কি দিতেন, কি দিতেন? চাল দিতেন। কি দিতেন? চাল দিতেন। তাহলে চালটা কোন কারক? কর্মকারক। আচ্ছা, তারপর যদি প্রশ্ন করি যে কি উপায়ে দিতেন বা কি মাধ্যমে দিতেন, সে কিভাবে দিতেন? নিজ হাতে। নিজ হাতে কোন কারক হবে?
করণ কারক। সহায়ক মাধ্যম, সহায়ক মাধ্যম বা উপায়, কোন কারক? করণ কারক। আচ্ছা, এবার যদি আমি বলি নিঃস্বার্থে ত্যাগ, কেমন ত্যাগ? নিঃস্বার্থে ত্যাগ। তুমি অন্ধজনকে আলো দাও, তুমি অন্ধজনকে কি দাও? আলো দাও। এখানে আমরা কি পাচ্ছি? বেগম সাহেবা কি করতেন? প্রতিদিন ভাড়াই থেকে নিজ হাতে, নিঃস্বার্থে ত্যাগ কোনটা বলতো? এখানে কাদেরকে দিতেন? কাদেরকে দিতেন? গরিবদেরকে। গরিবদেরকে যে চাল দিতেন উনি কি ফিরিয়ে দিতেন? সেই জন্য এটা কোন কারক? সম্প্রদান কারক। যদি বলি যে সমিতিতে চাঁদা দিতেন, ওটা আবার ফিরিয়ে নিতেন, তাহলে কি সম্প্রদান হতো? হতো না। ধোপাকে কাপড় দিতেন, ওটা আবার ফিরিয়ে নিতেন, তাহলে কি সম্প্রদান হতো? হতো না। তাহলে সম্প্রদান হতে হলে কি হবে? নিঃস্বার্থে দান। আচ্ছা, এবার আমি যদি বলি হতে থেকে চেয়ে, হইতে থেকে চেয়ে, কোথা থেকে দিতে? কোথা থেকে দিতে? ভাড়ার থেকে, ভাড়ার থেকে দিতে। কোথা থেকে? ভাড়ার থেকে। তাহলে এটা কোন কারক হলো? অপাদান। ভাড়া থেকে হলো কোন কারক? অপাদান কারক। এবার আমি যদি প্রশ্ন করি, এখানে কি আছে? স্থান, বিষয়, সময়। কখন দিতে? কোন সময় দিতে? কোন সময় দিতে? প্রতিদিন দিতে। কোন সময় দিতে? প্রতিদিন দিতে। এই প্রতিদিনটা হচ্ছে অধিকরণ। আচ্ছা, আমরা জানি যে শুধু সময় না, স্থান, বিষয় এবং সময়, এই তিনটা বিষয় উল্লেখ করলে অধিকরণ কারক হয়। স্থান, সময় এবং বিষয়। যদি আমি বলি যে পুকুরে মাছ আছে, পুকুরে একটা স্থান, স্থানটা কি হবে? পুকুরটা অধিকরণ কারক। যদি বলি রাকিব গণিতে ভালো কিন্তু ইংরেজিতে কাঁচা, তাহলে এই যে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের তুলনা, একে বলা হয় বৈষয়িক অধিকরণ। ঠিক আছে? এবং যখন সময়ের উল্লেখ করে প্রতিদিন, কখন? প্রতিদিন, প্রতিদিন সময়ের উল্লেখ করলে তাকে কি বলা হয়? অধিকরণ কারক। ঠিক আছে? তাহলে আমরা কি সবাই পারবো? ছয় প্রকার কারক নির্ণয় করতে পারবো? ঠিক আছে, তাহলে সবাই বুঝেছো? আচ্ছা।